সারজিস এবং হাসনাত আবদুল্লাহর বাসায় 300 কোটি টাকা পাওয়া গেছে, এমন একটি সংবাদ চাউর হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এমন খবর প্রকাশ হওয়ার পরপরই ফ্যাক্টচেক নেমে যায় আসল সত্যতা যাচাই। আমরা দেখতে পাচ্ছি কালের কণ্ঠ তারা একটি সংবাদ করেছে যে সারজিস হাসনাতের বাড়িতে শত কোটি টাকা পাওয়ার দাবিটি ভুয়া। তারা এ সম্পর্কে লিখছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে দাবি জানিয়ে ইন্টারনেটে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। গত অক্টোবর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামকে উদ্ধৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একাধিক পোস্টে ভিডিও শেয়ার দাবি করা হয়েছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের বাসা থেকে যথাক্রমে 200 এবং 100 কোটি টাকা পাওয়া গেছে। এ বিষয়টি একটি প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্টচেক বা রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে জানা যায় ভিডিওটি ভুয়া। রিউমার স্ক্যানার জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর বাড়িতে 200 ও 100 কোটি টাকা পাওয়ার তথ্যটি সঠিক নয়, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামের বক্তব্যের একটি খণ্ডিত অংশ প্রচার করে আলোচিত ভুয়া দাবিটি উত্থাপন করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে উক্ত দাবিটি প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করে রিউমার স্ক্যানার এবং তারা পর্যবেক্ষণ করে জানতে পারে যে বিষয়টি সম্পূর্ণ গুজব এবং ভুয়া তথ্য। অতএব এ সকল ভুয়া সংবাদে আসক্ত না হয়ে সঠিক সংবাদের জন্য অবশ্যই রিয়াকশন সাদিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।